ফাইনালি আজ অল্প রোদের দেখা মিলল, মনে হচ্ছে অনেক দিন পর। বৃষ্টির পর আকাশটা কত সুন্দর দেখাচ্ছে দেখুন, তবে মনে হচ্ছে আরও বৃষ্টি হবে। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি আল্লাহর রহমতে। রোদ দেখে আমার অনেক কাজ পড়ে গেল আজকে। আমার এই কাজটা হওয়ার কথা ছিল আরও কয়েকদিন আগে, বাট বৃষ্টির জন্য আটকা পড়ে গিয়েছি, বৃষ্টির জন্য যাওয়া হচ্ছিল না। ভাবছেন এত খাবার দাবার নিয়ে কোথায় যাচ্ছি? চলে যাচ্ছি বোনের বাসায়। বোনের ছেলের খতনা করা হয়েছে। খালা হিসাবে ফরজ তো বানতা হে না, চট্টগ্রামের বলে কথা। কথায় আছে না, মায়ের বোন খালা, মায়ের চেয়েও ভালা, বুঝেন নাই? তাই তো খালার অনেক দায়িত্ব থাকে, আর তাই তো চলে যাচ্ছি খালার দায়িত্ব পালন করতে। ভাই রে ভাই, চট্টগ্রামে কত রিচুয়াল। এই খতনা করাইলে ভাত তরকারি দাও, কান ফুরাইলে এটা দাও, সেটা দাও, কত কিছু যে দিতে হয় চট্টগ্রামের মানুষের কাছে। আমার মনে হয় চট্টগ্রামে এটা মোটামুটি সব ডিস্ট্রিক্টে আছে, আমাদের চট্টগ্রামে একটু বেশি। আর এই যে হচ্ছে মুসলমান দুরুজ বলে চট্টগ্রামের ভাষায়, যেটাকে চট্টগ্রামে সম্মানের প্রতীক বলা হয়। আর এই যে আম, ভাই রে ভাই, যেখানে যাই সেখানে আম, বাজারে আম, অনলাইনে আম, ঘরে আম। তবে আমের ফ্লেভারটা আলাদা একটা ভালো লাগে, খেতেও ভালো লাগে। এই যে আম জপতে জপতে চলে এলাম বাসায়, বাসায় এসে পৌঁছে গেলাম। আর আজকে এখানে আমি ছাড়াও আরও অনেক এসেছে, বাসায় অনেক গেস্ট এসেছে, সবাই মিলে অনেক মজা হবে, আড্ডা হবে। এই তো খাবার দাবার। আজকে এখানে জম্পেশ খাওয়া দাওয়া হবে, আড্ডা হবে, খাবো আমরা। যার খতনা করা হয়েছে তার কোনো খবর নেই, খাওয়া দাওয়ার খবর নেই, সে শুধু কান্নাকাটি করতে আছে, করতে আছে, তার তো কান্নার শেষ নাই। ভাই রে ভাই, ছেলেদের এই এক প্যারা জীবনে, ছেলেদের না মেয়েদেরও যে কান ফুরাইতে হয়, এটাও কিন্তু অনেক কষ্টের। হ্যাঁ, এটাও অনেক কষ্টের। যাই হোক, খাবার দাবার চলে এসেছে, নাস্তা করে আমাদের দুপুরের খাবার দাবার আয়োজন চলছে।
আর সবাই যখন একসাথে থাকা হয় না বাসায়, তখন অনেক বেশি ভালো লাগে। আত্মীয় স্বজন সবাইকে যখন একসাথে দেখা হয়, সবাই একসাথে বসে খেলে এটা আলাদা একটা ভালো লাগে। অনেক পুরনো আত্মীয় স্বজন থাকে না, সবাইকে দেখার পরে মানে মনে একটা আলাদা শান্তি কাজ করে। এই তো আবার বিকালের নাস্তা ভাজা হচ্ছে, রোল। এগুলো বাসায় বানানো, আমার আপু বানাইছে, আপুর হাতের এই জিনিসগুলো খুব ভালো। এই তো নাস্তা করে এখন আমরা চলে যাব বাসায়। টাটা।